পঁচিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজারে, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁচিশ হাজার ভাই, আটচল্লিশ হাজারে, আটচল্লিশ হাজার, ষাট হাজার, পঁচিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, সত্তর হাজার টাকা, আটষট্টি হাজারে, তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁচাত্তর হাজার, তিয়াত্তর হাজার টাকা, আশি হাজার, এস গিয়ে তেপ্পান্ন হাজার, সাতাশি হাজার টাকা, সত্তর হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, মাত্র আটানব্বই হাজার টাকা, সত্তর হাজার টাকা।
এইচ গিয়ার।
চোদ্দোতে রেজিস্ট্রেশন করা, চব্বিশে শেষ, দশ বছরের নাম্বার করা, এখন বর্তমানে আরও পাঁচ বছরের আপডেট করা আছে।
আচ্ছা, রাখবেন কত?
ঠিক আছে, পঁচাত্তর হাজার।
আচ্ছা, দেখবো হচ্ছে এখানে আছে ডিসকভার এসটি একশো পঁচিশ সিসি সিঙ্গেল শকআপ,
হ্যাঁ, সিঙ্গেল শকআপ, এটার প্রাইসটা রাখবো হলো তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার।
জি,
আচ্ছা, এটা কি অবস্থা আছে বলেন না।
এটা সুপার কন্ডিশন আছে ভাই, সুপার কন্ডিশন আছে, নিবেন আর চালাবে।
আচ্ছা, ওকে, রাখবেন কত?
তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজারে, তিয়াত্তর হাজারে Discover one twenty five
হ্যাঁ, Discover one twenty five S T, জি তিয়াত্তর হাজার।
S T তিয়াত্তর হাজারে, তিয়াত্তর হাজার। আছে কিন্তু এখানে প্লাটিনা এইচ গিয়ার।
হ্যাঁ, Platina S gear, S gear five গিয়ারের গাড়ি, হান্ড্রেড টেন ডিস্ক চালা, হ্যাঁ মিটার, হ্যাঁ ডিস্ক সহ, এটা three D logo,
আচ্ছা, ওকে, ডিস্ক ছাড়া, ডিস্ক সহ, এটা হচ্ছে সামনে কিন্তু ডিস্ক আছে, three D logo, H gear, এটা লাস্ট ভার্সন, সর্বশেষ ভার্সন।
লাস্ট ভার্সন, হ্যাঁ বাইশের।
কত রাখবেন এটা?
এটার এটার প্রাইসটা রাখবো আশি হাজার টাকা।
আশি হাজার টাকায়।
হ্যাঁ, এস গিয়ার পেয়ে গেছে প্লাটিনা আশি হাজার S gear.
কত? H gear. আচ্ছা, আছে কিন্তু এখানে ডাবল ডিস্ক এফআই আর ডাব্লু,
হ্যাঁ, double disc F I আরমারি blue, super condition আছে, এক লক্ষ তেপ্পান্ন হাজারে, এক লক্ষ তেপ্পান্ন হাজারে।
বুঝি নাই, এক লক্ষ তেপ্পান্ন হাজার double disc F I, double disc F I number করা, ডাবল ডিস্ক FI number করা, কত রাখতেছেন?
হ্যাঁ ফার্স্ট, হ্যাঁ double disc F I number এক লক্ষ তেপ্পান্ন হাজার।
এক লক্ষ তিপ্পান্ন হাজারে।
জি
আচ্ছা, এখানে একটা হাঙ্ক আছে, হাঙ্কটা হইতেছে কত মডেল? বিশের মডেল, বিশের মডেল হাঙ্ক, চাকা চোকা তো ফ্রেশ আছে।
হ্যাঁ জি, বিশের মডেল, সুপার কন্ডিশন আছে, ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা রাখবো হইলো অনলি সাতাশি হাজার টাকা, বিশের মডেল সাতাশি হাজার টাকা।
সাতাশি হাজার বিশের মডেল হাঙ্ক, বিশের মডেল হাঙ্ক কত? সাতাশি হাজার টাকা। আছে কিন্তু এখানে এক্সট্রিম সিবিজেড,
জি হ্যাঁ, C B Z Xtreme, first party smart card, super condition আছে, ডিজিটাল মিটার করলাম এটা।
ওকে, ডিজিটাল মিটার, মানে ভার্সন ফোর যেটা সেটা কত রাখবেন?
হ্যাঁ, যেটা জি ভার্সন ফোর, এটা এটা প্রাইসটা রাখবো হইলো অনলি সত্তর হাজার টাকা,
সিবিজেড এক্সট্রিম ভার্সন ফোরটা কত রাখবেন?
সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ, সত্তর হাজার টাকা।
আচ্ছা, আছে কিন্তু four V X connect, sorry four V, এটা হচ্ছে বিশের model, black colour, black four V.
ই বিশের মডেল, এটা নন স্ক্যানার, হ্যাঁ Black four B, এটাও সুপার কন্ডিশন আছে, যে খালি নিবে আর চালবে চালাবে।
Okay,
বিশের মডেল, তেইশে রেজিস্ট্রেশন করা, অনলি এক লক্ষ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তেইশে রেজিস্ট্রেশন করা।
বিশের মডেল এক লাখ, বিশের মডেল এক লাখ। ওকে, আছে কিন্তু এখানে পালসার,
হ্যাঁ, পালসার ভাই, এটা বিশের মডেল, হ্যাঁ ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
বিশের মডেল, ওকে,
হ্যাঁ, এটার প্রাইসটা রাখবো হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশে।
হ্যাঁ, মডেল বিশের,
মডেলটা বিশের মডেল, পালসারটা কত?
এক লক্ষ পঁচিশ হাজারে।
এক লাখ পঁচিশ হাজারে।
জি, এক না তেইশ না ভাই, এটা একুশের মডেল, বাইশ ছোঁয়াছুঁয়ি।
আছে কিন্তু এখানে তেইশের মডেল, একুশ মডেল। আচ্ছা
হ্যাঁ, এটা এইটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন। এটার প্রাইসটা রাখবো হইলো অনলি এক লক্ষ তিরিশ হাজারে।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজারে পাচ্ছি দুই হাজার বাইশের কাছাকাছিতে কেনা নাকি?
আচ্ছা, বাইশের কাছাকাছি দেখি না,
আচ্ছা, এরপরে আছে হচ্ছে পালসার বাইশের মডেল।
বাইশের মডেল।
ওকে,
হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার দুই হাজার বাইশের মডেল।
বাইশের মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে,
তাহলে দুই হাজার বাইশের মডেলটা কত দাম দাঁড়াচ্ছে?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে চলে আসবো পালসার, এখানে আরেকটা আছে, এটা হচ্ছে ব্লু কালার, এটা ওয়ান টেস্টে আছে, সারা বাংলাদেশে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, প্রথম মালিক হবেন, তাই না?
জি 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 ভাই, এটা মডেলটা হইলো আঠারো উনিশের, মাত্র আটানব্বই হাজার টাকা।
আচ্ছা, মডেলটা কত এটার? দাম রাখতেছেন কত? আটানব্বই হাজারে দুই হাজার
আঠারো উনিশের মডেল পাইতেছেন
দুই হাজার আঠারো উনিশের মডেলের দাম রাখতেছেন কত?
আটানব্বই হাজার টাকা ভাই, শুধু আটানব্বই হাজার।
শুধু আটানব্বই হাজার টাকা। আচ্ছা, আছে কিন্তু এখানে এবিএস পালসার, dual channel A B S.
হ্যাঁ, dual channel A B S, হ্যাঁ বিশ বিশের model, first party smart card, হ্যাঁ সুপার কন্ডিশন আছে।
Okay,
এটা প্রাইসটা রাখতেছি অনলি এক লক্ষ পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজারে dual channel A B S।
এক লক্ষ পঁচিশ হাজারে dual channel A B S Pulsar.
জি আচ্ছা
বাহ। এরপরে চলে আসবো হচ্ছে সামনে কিন্তু পালসার আরো আছে, আরো নিত্য নতুন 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 পালসার, যেমন ডাবল ডিস্কের পালসার আছে একটা ইউজি ফাইভ এই জায়গায়।
জি হ্যাঁ জি হ্যাঁ, এটার মডেলটা হলো বাইশের ভাই।
এটার মডেলটা বাইশের মডেল।
হ্যাঁ, বাইশের model, super condition, packet condition, যেমন নতুন কিনা আর আমার থেকে কিনা একই সমান, এক লক্ষ আটচল্লিশ হাজারে
ওকে, এক লক্ষ আটচল্লিশ হাজারে।
বাইশের পালসার ওয়ান টেস্ট অবস্থায়।
বাহ। এরপরে আছে হচ্ছে পালসার আরেকটা এখানে ব্ল্যাক কালার।
হ্যাঁ, এটা হলো দুই মাস কম তেইশ, এটাও বাইশে আমি ধরি, ঠিক আছে।
আচ্ছা,
এটার প্রাইসটাও এক লক্ষ আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার।
এক লক্ষ আটচল্লিশ হাজার, এক লক্ষ আটচল্লিশ না এক লক্ষ পাঁচচল্লিশ?
হ্যাঁ, এক লক্ষ আটচল্লিশ ওয়ান টেস্ট অবস্থায় আছে,
এক লক্ষ আটচল্লিশে মডেল হচ্ছে দুই হাজার তেইশ, এক লক্ষ আটচল্লিশ।
তেইশ, এক এক লক্ষ আটচল্লিশ।
আচ্ছা, আছে কিন্তু এখানে আরেকটা, এটা মডেল কত?
এটা বাইশের, বাইশের মডেল, এটাও ওয়ান টেস্ট অবস্থায় আছে।
বাইশের মডেল। ওকে,
হ্যাঁ, এটার প্রাইসটা রাখতেছি, এই যে যেটা এক লক্ষ পঁয়তাল্লিশ দিছি, এইটাও এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশে বাইশের মডেল পালসার, এক লক্ষ পঁয়তাল্লিশে বাইশের মডেল পালসার, একটা ব্ল্যাক একটা ব্লু।
জি, বাইশে, সে বাইশের মডেল পালসার ব্লু।
আচ্ছা, এরপরে চলে আসবো, এইখানে আছে four V X connect A B S,
জি, এক double disc, double disc, দশ বছরের নাম্বার করা, first party smart card, digital, হ্যাঁ দশ বছরের নাম্বার করা, সুপার কন্ডিশন আছে।
X connect A B S double disc. আচ্ছা, দশ বছরের নাম্বার করা। আচ্ছা,
এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজারে।
হ্যাঁ, S connect double disc A B S, first party smart card, এক লক্ষ ষাট হাজার।
আচ্ছা, এরপর আছে রাইডার দুই হাজার তেইশ নাম্বার করা,
হ্যাঁ, রাইডার দুই হাজার তেইশ নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এটাও সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখতেছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজারে
এক লক্ষ পঁচিশ হাজারে রাইডার পাইতেছেন তেইশের, নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড,
নাম্বার করা, তাহলে নাম্বার করা রাইডার দুই হাজার তেইশ, নাম্বার করা রাইডার দুই হাজার তেইশ, দাম রাখতেছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তেইশ তেইশ এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এরপরে চলে যাবো হচ্ছে এখানে একটা আছে এক্স কানেক্ট ফোর ভি,
বাইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে নাম্বার করতে পারবেন।
বাইশের মডেল, okay,
বাইশের model, single disc, super condition আছে। এটা প্রাইসটা রাখবো এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ এক্স কানেক্ট, এক লাখ তিরিশ হাজারে।
এস কানেক্ট এক লাখ তিরিশে। জি
আচ্ছা, চলে আসবে এখানে আছে হচ্ছে suzuki জিক্সার আছে এখানে, মেরুন কালার মনোটন। জিক্সারের কিন্তু অনেকগুলো কালার এখানে আছে, মেরুন কালার আছে, ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ, জি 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 ভাই, মেরুন কালার, বাইশের মডেল ভাই, সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে ভাই।
আমরা প্রথমে দেখবো হচ্ছে মেরুন কালারটা। আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এটা প্রাইসটা রাখবো হলো এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তরের মডেল কত?
বাইশের মডেল, নাম্বার করা, সত্তর হাজার, তারপরও দুই হাজার টাকা ছাড় আছে, এক লক্ষ আটষট্টি হাজারে
বাইশের মডেল, নাম্বার করা, এক লাখ সত্তর হাজার। কত? আটষট্টি হাজারের বাইশের মডেল নাম্বার করা।
নাম্বার করা।
আচ্ছা, চলে আসবে এখানে নেকেড ভার্সন আছে একটা, এফআইবিএস,
নেকেট ভার্সন, এফআই এবিএস এবং প্লাস হইল দশ বছরের নাম্বার করা ভাই।
দশ বছরের নাম্বার করা এফআইবিএস।
হ্যাঁ, চব্বিশের, চব্বিশে কিনা চব্বিশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, চব্বিশের মডেল, ওকে,
হ্যাঁ, সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো হইলো এক দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ, চব্বিশের বাইক, দুই লাখ তিরিশ এফআইএবিএস।
দুই লাখ তিরিশ, চব্বিশের বাইক দুই লাখ তিরিশ, এফআই এবিএস।
আর এইটা কিন্তু হচ্ছে এক হাজার মিলিলিটার ইঞ্জিন, এটা কিন্তু অর্থাৎ এক হাজার মিলিলিটার মানে হচ্ছে এক লিটার, এক লিটার যেটা ইঞ্জিন অয়েল সেইটা, এটা কিন্তু আটশো পঞ্চাশ না, এটা একদম আপডেট দুই হাজার অরিজিনাল দুই হাজার চব্বিশের বাইক।
জি, এক লিটার। জি না না, আপডেট করা।
আচ্ছা, আছে কিন্তু এখানে ব্ল্যাক কালার মনোটন,
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে, বুঝছেন ভাই।
ব্ল্যাক মনোটন
হ্যাঁ, উনিশের মডেল, এটাও সুপার কন্ডিশন আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড। এটার প্রাইসটা রাখবো হইলো এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে ব্ল্যাক মনোটন।
Black monitor.
আচ্ছা, এরপর আছে কিন্তু ইয়ামাহা অ্যান্ট্রেসার,
ইয়ামাহা অ্যান্টাসার, এটাও সুপার কন্ডিশন আছে, নিবে আর চালাবে।
ওকে,
হ্যাঁ, সালমান শাহ শাবনুরের গাড়ি যা যাকে বলে, এটা বললে এটা গাড়িটা চিনে। ইয়ামা অ্যান্টাসার জাপানি ইঞ্জিনের, এটাও সুপার কন্ডিশন আছে। এটা প্রাইসটা রাখবো অনলি সত্তর হাজার টাকা ভাই।
সত্তর হাজার, অনলি সত্তর হাজার,
হ্যাঁ, সত্তর হাজারে অ্যান্টাসার। হ্যাঁ, অনলি সত্তর হাজার, সত্তর হাজারে অ্যান্টাসার।
অনলি সত্তর হাজার ইয়ামাহা অ্যান্ট্রেসার।